আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটা ভিডিওতে। এই ভিডিওতে আমি আপনাদেরকে আপনাদের যে আগের টেলিগ্রামে আপনাদের অনেকের গ্রুপ আছে, সেই গ্রুপগুলো বিক্রি করে কিন্তু আপনারা গ্রুপের মধ্যে মেম্বার না থাকলেও হবে, কোনো প্রকার সমস্যা নাই। আপনারা আমার কাছে বিক্রি করে বিকাশ নগদের মাধ্যমে কিন্তু পেমেন্ট নিতে পারবেন। অনেকেই কিন্তু বাইন্যান্সের মাধ্যমে পেমেন্ট নিতেছেন, আমি আপনাদেরকে বাইন্যান্সের মাধ্যমেও কিন্তু পেমেন্ট দিয়ে থাকি। আচ্ছা, বেশি কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে অল ডিটেলসগুলো দেখিয়ে দিতেছি। এখানে যে রুলসগুলো দেওয়া আছে এগুলো পুরোপুরি সবগুলো পড়ে নেবেন। আর আমি অনেক দিন পরে ভিডিও মেক করতেছি, অবশ্যই আপনারা কিন্তু আমাকে সাপোর্ট করতে পারেন। আর আমি আপনাদের সাথে নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা অনলাইন থেকে কিছু টাকা হলেও কিন্তু ইনকাম করতে পারবেন। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন আমার সাথে যোগাযোগ করার জন্য এখানে কিন্তু আমার আইডিটা দেওয়া আছে, আর এখানে আপনাদের telegram যে চেক দিবেন সেটা কিন্তু দেওয়া আছে। এখানে আমি আপনাদেরকে ধাপে ধাপে সবগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, কারণ আপনারা অনেকেই বুঝতে পারবেন না। আর অবশ্যই আপনাদের টেলিগ্রামে কিন্তু 2FA on করা থাকতে হবে। এটা কিভাবে অন করা লাগে সেটাও আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব। অনেকেই বুঝতে পারবেন না, সে কারণে আমি আপনাদেরকে ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য চেষ্টা ধৈর্য ধরে যদি ভিডিওটা দেখেন তাহলে এখান থেকে কিন্তু আপনি 500 থেকে 700 টাকা ইজিলিভাবে ইনকাম করতে পারবেন। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু বেশি কথা বলা লাগবে না। এখানে যে এই নামটা আছে এই নামের উপর যদি যে কোনো একটার উপর ক্লিক করে দেখতে পাচ্ছেন আমি দুইটা দেবো, দুইটার উপরে এখানে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু আপনাদের গ্রুপ শো করবে। এখানে দেখতে পাচ্ছেন নিচে একটা গ্রুপ শো করতেছে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু লিস্ট my group chat, এখানে যদি আমি ক্লিক করি সবগুলো গ্রুপ এখানে শো করবে। এই গ্রুপের উপর চাপ দিলে আপনাদের কিন্তু গ্রুপটা যদি আপনাদের ভালো থাকে তাহলে কিন্তু এটা ব্যাক আসবে। জাস্ট এইটা মনে করেন আপনাদের এইটা গ্রুপ, এই গ্রুপের উপর যদি ক্লিক করেন তাহলে বুঝতে পারবেন। আমি এটার উপর ক্লিক করলাম, তারপর সেন্টের উপর ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন উপরে কিন্তু আপনাদের গ্রুপটা, এখানে এই গ্রুপটা কিন্তু অলরেডি ব্যাক চলে আসছে। যদি আপনাদের অনেক আগের গ্রুপ থাকে তো সেটা কিন্তু ব্যাক আসবে। এই গ্রুপটা চেক দিবেন কিভাবে, কত তারিখে খুলছেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আচ্ছা, বেশি কথা না বাড়িয়ে এই গ্রুপটা যে ব্যাক আসছে এটার উপর যদি চাপ দেন তাহলে কিন্তু আপনারা এই গ্রুপের ডিটেলসগুলো দেখতে পারবেন। এখানে মেম্বার আছে কত সব কিছু দেখতে পারবেন। আর আপনাদের পুরাতন গ্রুপটা কিন্তু এভাবে ব্যাক নিতে পারবেন। এইভাবে ব্যাক আনার পর আপনারা আমার কাছে সরাসরি লিঙ্কটা দিয়ে দিবেন, আমি চেক করব। চেক করার পর আমি আপনাকে কিন্তু দিয়ে দেবো। অবশ্যই আপনাদের কিন্তু 2023 সালের গ্রুপ হইতে হবে, আদারওয়াইজ যদি আপনাদের 22, 23 এরকম থাকে বা 21 থাকে, 20 থাকে তাহলে কিন্তু সেল দিতে পারবেন। আর যদি আপনাদের 24, 25 থাকে তাহলেই কিন্তু আমি এগুলো নিতেছি না, যদি আমি নেই তাহলে আমার টেলিগ্রামে কিন্তু জানিয়ে দিব। আর এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি আপনাদের যে গ্রুপটা, এই গ্রুপটা কত সালের খুলছেন সেটা যদি চেক দিতে চান তাহলে সেটা কিভাবে চেক দিবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি।
আচ্ছা, এটা চেক দেওয়ার জন্য মূলত আমাদের যে গ্রুপটা আছে সেই গ্রুপের উপর ক্লিক করে দিলাম। এখানে যে এই গ্রুপটা আমি চেক দেওয়ার জন্য আমাদের এখানে কিন্তু তারিখ দেওয়া আছে, সেই তারিখের উপর যদি ক্লিক করি তাহলে বুঝতে পারবো। এখানে যে তারিখটা দেখতে পাচ্ছেন এই তারিখের উপর ক্লিক করবেন। আপনাদের যে কোনো একটা তারিখের উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে আপনারা কী করবেন, এভাবে এটা টান দিবেন। এটা যদি নিচ প্লেট টান দেন তাহলে কিন্তু আপনারা এটার উপর দিকে যাইতে থাকবেন, যাইতে থাকবেন, যাইতে থাকার পরে এখানে কিন্তু আপনাদের আচ্ছা এখানে কিন্তু ডেটটা শো করবে। এখানে দেখতে পাচ্ছেন ডেটটা শো করতেছে, আমি কত সালে খুলছি এবং কত তারিখে খুলছি সেটা এখানে শো করতেছে, কত তারিখে পোস্ট করছি। আচ্ছা, এটা তো হয়ে গেল, আমি এগুলো সবগুলোই দেখিয়ে দিলাম। আর দাম টাম যা আছে সবগুলো আমি কিন্তু আমার ইনবক্সে আমি কিন্তু জানিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন এক ভাই আমাকে কিন্তু গ্রুপ দিতেছে, এখানে রানিং কিন্তু গ্রুপ দিতেছে এবং আমি কিন্তু রানিং তাকে পেমেন্টও করে দিতেছি, ইনস্ট্যান্ট পেমেন্ট করতেছি। সো এগুলো আমি আপনাদেরকে পরে দেখাবো নি। এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করে দিলাম। থ্রি ডটে ক্লিক করার পর আপনাদের 2FA on করবেন কিভাবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এখানে দেখতে পাচ্ছেন সেটিং, এই সেটিং আইকনে ক্লিক করতে হবে। সেটিং আইকনে ক্লিক করার পর জাস্ট একটু ওয়েট করতে হবে। আচ্ছা, সেটিং আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি পলিসি, এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি। আচ্ছা, এটার উপর যদি ক্লিক করে আমরা এটার ভিতরে যাইতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এটার উপর আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আমার কিন্তু এটা অন আছে, এখানে দেখতে পাচ্ছেন এটা আমার অন আছে। এটা আপনাদের অন করতে হবে। কীভাবে অন করবেন সেটা আমি আপনাদেরকে আর একটা আইডি দিয়ে দেখিয়ে দিতেছি। এই আইডিটা আমি লগ ইন করে নিলাম। এই লগ ইন করার পর জাস্ট একটু সেটিংয়ে যাব। সেটিংয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, এখানে যদি আমি ক্লিক করি, আচ্ছা এই আইডির মধ্যে আমার কোনো কিছু অন করা নাই, দেখতে পাচ্ছেন আমার কোনো কিন্তু এটা কিন্তু 2FA on করা নাই। এটা আমি আপনাদের সামনে 2FA on করব। এইটা আপনারা অন করার 7 দিন পর আমার কাছে কিন্তু গ্রুপগুলো সেল দিতে পারবেন। আমি আপনাকে খোলামেলা কথা বলে দিতেছি, আপনারা এইটা অন করার 7 দিন পর আমার সাথে কিন্তু যোগাযোগ করবেন। যোগাযোগ করার পর আমি কিন্তু এই গ্রুপগুলো নিয়ে নিব। যদি আপনার গ্রুপগুলো 2023 সালে খুলে থাকেন তাহলে কিন্তু এটা সেল দিতে পারবেন ভালো একটা অ্যামাউন্টে। আচ্ছা, এখানে দুইবার করে পাসওয়ার্ড দেওয়া লাগবে। এখানে আপনারা কিন্তু একটা হাইডিং পাসওয়ার্ড দিতে পারেন। এখানে যদি পাসওয়ার্ড দিতে চান দিবেন, আর যদি না দিতে চান তাহলে আপনারা কি করবেন, এখানে আপনাদের যে স্কিপ বাটন দেখতে পাচ্ছেন এই স্কিপের উপর ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। এখানে আমি স্কিপের উপর ক্লিক করতেছি। আচ্ছা, এখানে আপনাদের অবশ্যই একটা মেল দিতে হবে। আমি এখানে একটা মেল বসিয়ে দিলাম। মেল দিয়ে কিন্তু আপনাদের এটা অ্যাক্টিভ করতে হবে। যদি আপনি এটা অ্যাক্টিভ না করেন তাহলে কিন্তু এটা হবে না, অবশ্যই আপনারা কিন্তু অ্যাক্টিভ করে নিতে হবে। আচ্ছা, আমি এটা অ্যাক্টিভ করার জন্য আমি কিন্তু এটা সেন্ড করছি। সেন্ড করার পর আমার কিন্তু জিমেলে একটা কোড দিবে, সেই কোডটা উপরেই শো করবে। এটা আমি সেন্ড করছি, যেহেতু আমার আসতেছে না আমি একটু ওয়েট করে নিতেছি।
সো ফাইনালি আমাদের কিন্তু কোডটা চলে আসছে। এইখানে দেখতে পাচ্ছেন কোড, এই কোডটা আমি এখান থেকে কপি করে নেব। কপি করার পর সরাসরি চলে যাব এখানে। এখানে আসার পরে এই কোডটা আমার কিন্তু দেখে দেখে এখানে লিখে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন 24 24 80, এখানে আমি এটা লিখে দিতেছি। আচ্ছা ওকে, এটা আমার দেওয়ার সাথে সাথে কিন্তু এটা কিন্তু সাকসেসফুলভাবে কমপ্লিট। এখানে দেখতে পাচ্ছেন রিটার্ন টু সেটিং, এখানে আমি এটা চাপ দিয়ে দিলাম। এখানে পাসওয়ার্ড দিতে বলতেছে, আমি যদি চাই পাসওয়ার্ডটা দিতে পারবো, আর যদি না চাই তাহলে ব্যাক দিয়ে কিন্তু এখান থেকে চলে যেতে পারবো। এখান থেকে আমাদের যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা আমি এখানে দিয়ে নিতেছি। আচ্ছা, এখানে আমি পাসওয়ার্ড দিয়ে দিলাম, দেওয়ার পরে এখানে সব কিছু এখানে শো করবে। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু 2FA on হয়ে গেছে। অন যদি আপনাদের অন থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনাদের পাসওয়ার্ডটা জানা থাকা লাগবে। আচ্ছা, আমি কিন্তু ভিডিওতে সব কিছু দেখানোর চেষ্টা করছি, আর আমি বলেও দিয়েছি আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আপনাদের গ্রুপ দেখার পরে আমি কিন্তু আপনাদের কাছ থেকে কিনে নিব। অবশ্যই আমাদের টেলিগ্রামে সকল আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবেন। অবশ্যই আপডেট পাওয়ার জন্য এখানে জয়েন থাকবেন। সো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওতে আমি কতটুকু বোঝাতে পারছি জানি না। যদি আপনাদের টেলিগ্রাম গ্রুপ থাকে, ওল্ড গ্রুপ থাকে, বিক্রি করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। Good bye.